আমার স্ত্রী প্রতিদিনই আমার কার্যক্রমে কোনো খুঁত পেলেই চিল্লাচিল্লি করে বাড়ি মাথায় তোলে। একজন স্বামীর নিকট এই মুহূর্তগুলো যে কতটা বিরক্তিকর সেটা আমার মতো পরিস্থিতিতে না পড়লে কোনো পুরুষ কখনোই বুঝবে না। ইদানিং আমি আমার স্ত্রীর কারণে বাড়িতেও বেশিক্ষণ স্থির থাকতে পারি না, বরং অধিকাংশ সময়টায় রেস্টুরেন্টে নয়তো অফিসের বসের কাছ থেকে জোরপূর্বক ফাইল সংগ্রহ করে অনেকটা সময় নিয়ে অফিসে কাজ করি। এমনকি মাঝে মধ্যে এমনও দিন গিয়েছে যে অফিস ছুটি দিয়েছে আটটায়, অথচ আমি রাত দশটা বেজে যাওয়ার পরও অফিস থেকে বের হচ্ছি না, বরং নিজের ডেস্কে বসে ফাইল ঘাটাঘাটি করছি, নয়তো ফেসবুক স্ক্রল করছি। সেদিন আমার অফিসের পিয়ন অনেকটা বিরক্তি স্বরেই বলল, স্যার একটা কথা বলি, মাইন্ড করেন না, আসলে আপনি প্রতিদিনই অনেক দেরি করে বাসায় যান, অথচ অফিস ছুটি দেয় আটটায়। দেখেন স্যার, আপনার বাসা কাছে হলেও আমার বাসা কিন্তু মেলা দূরে। প্রতিদিনই আপনার জন্য আমার বাসায় ফিরতে রাত বারোটা একটা বাইজা যায়। আমার বউ বাচ্চারা প্রতিদিন আমার অপেক্ষায় বসে থাকে যে আমার আবার কোনো বিপদ হইল নাকি। তাই বলতে চাইছিলাম, তার কথা সম্পূর্ণ শেষ করতে না দিয়ে আমি বললাম, ও আচ্ছা আচ্ছা, আসলে আপনার ব্যাপারটা আমার মাথাতে একদমই ছিল না, আপনি আর চিন্তা করবেন না, এখন থেকে আমি প্রতিদিন ঠিক টাইমে অফিস থেকে চলে যাব। আমি যাচ্ছি তাহলে এখন, আপনি সব কিছু গোছগাছ করে অফিসের মেইন গেট বন্ধ করে দিয়ে চলে যায়েন। এই বলে সেদিন তার উত্তরের অপেক্ষা না করে অফিস থেকে বের হয়ে গিয়েছিলাম। ছোটবেলা থেকে আমি একজন মন ভোলা টাইপের মানুষ, তাই একটু আগে কি করেছি সেটাও আমার ঠিকঠাক মনে থাকে না। ওই তো সেদিনেরই কথা, আমার স্ত্রী আমাকে বাজারে পাঠিয়েছিল জাটকা মাছ নিয়ে আসতে, অথচ আমি অতি চালাকি করে চড়া দামে ইলিশ মাছ নিয়ে বাসায় উপস্থিত হই। যদিও এটা স্ত্রীর মুখে ঝাড়ি খাওয়ার মতো তেমন কোনো কারণ ছিল না, কিন্তু বাসায় এসে যখন আমার উনি মাছ নিয়ে কাটতে বসেন, তখন মাছটি অর্ধপচা এবং নরম দেখে তিনি মুহূর্তে আমার এমন অতি চালাকি কর্মকাণ্ডে দারুণ রাগে ক্ষোভে ফুঁসে ওঠেন। টানা এক ঘন্টা ঝাড়াঝাড়ির পর আমার মনে হয় দোষটা আসলে আমারই ছিল। আমি ভাবলাম ভাবটা এমন রাখতে হবে যেন সব দোষ আমার বউয়েরই, ও যেন নিচ থেকে এসে আমার রাগ ভাঙায়। কিন্তু কিছুক্ষণ পর দেখা যায় আমি আগে গিয়ে ওর সাথে কথা বলে ফেলি। এগুলো আমার রোজকার অভ্যেস। সেদিন রাতে মশারি টানানোর কথা ছিল আমার বউয়ের, কিন্তু ভুল করে আমি মশারি টানিয়ে ফেলেছি। শুয়ে পড়ার পর মনে পড়ল আজকে তো মঙ্গলবার, শনি রবি আর সোম তো আমার মশারি টানার কথা ছিল, বাকি তিন দিন আমার বউয়ের জন্য বরাদ্দ, আর শুক্রবারে আমরা কেউই মশারি টানাই না, এটা অফ ডে হিসেবে ধরা হয়েছে। দেখলাম আমার বউ ওয়াশরুমে ঢুকলো। আমি তাড়াতাড়ি উঠে মশারি খুলে ফেললাম। সকালে আমার সাথে যে ঝগড়া করেছে এটা তারই শাস্তি, নিজে টানিয়ে নিক, আমি কেন টানাবো, এমনিতে তো আজকে আমার টানানোর কথা না। তারপর আমি একটা ভাব নিয়ে চুপ করে পায়ের উপর পা তুলে খাটের উপর হেলান দিয়ে শুয়ে রইলাম। আমার বউ এসে আয়নার সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াতে আঁচড়াতে বলল, আমাকে একটু বেরোতে হবে, বান্ধবীর বাসায় পার্টি আছে। আমি বড় বড় চোখ করে ওর দিকে তাকিয়ে বললাম, পার্টি মানে কিসের পার্টি? আর পার্টিতে তোমার কি কাজ? তুমি তো আর ব্যাচেলার নও, তুমি একজন বিবাহিত মহিলা। বউ মুচকি হেসে বলল, সামনে বান্ধবীর বিয়ে, তাই আজকে পার্টি রেখেছে, আর আমি বিবাহিত, তোমার কোন দিক থেকে মনে হলো আমি যে বিবাহিত? আমি যখন বন্ধু বান্ধবীদের সাথে মেসে থাকতাম তখনও আমাকে এইভাবে সপ্তাহে তিন দিন ভাগ করে মশারি টানাতে হতো, আর এখনও সেটাই করতে হয়। তাহলে বিবাহিত কিভাবে হলাম? লজিক ছাড়া কথাবার্তা বইলো না প্লিজ। তুমি আমায় বড়জোর এটা বলতে পারো যে আমি বিবাহিত ব্যাচেলর মহিলা। এ কথা বলেই আমার বউ পার্টি করতে চলে গেল। আমি অসহায়ের মতো আবারও চেয়ে থাকলাম। শয়তানটাকে শায়েস্তা করতে গিয়ে এখন নিজেরই দুইবার করে মশারি টানানো লাগলো। কপাল গুনে বদমাইশ বউ পেয়েছি। তারপর আমি আর কি করব, মশারিটা নিয়ে টাঙাতে লাগলাম। কিছুক্ষণ পরে কলিং বেল বেজে উঠল। আমি রুমের ভেতর চমকে উঠলাম। এসে দরজা খুলতে দেখি আমার বউ বত্রিশ দাঁত কপাটি বের করে হাসছে। তুমি না পার্টিতে গেলে? বউ হাসতে হাসতে বলল, লম্বা মানুষের যে হাঁটুর নিচে বুদ্ধি সেটা আবারও প্রমাণ হলো। তুমি ইচ্ছে করে মশারিটা নিয়ে আবার খুলে ফেলেছিলে না আমাকে দিয়ে কামলা খাটানোর জন্য? এটা তারই প্রতিশোধ। কোনো পার্টি ফাটি নাই। আমি অবাক দৃষ্টিতে আমার বউয়ের দিকে তাকিয়ে বললাম, তুমি বউ নাকি খেজুর গাছ? তারপর বউ আমাকে অকথ্য ভাষায় গালাগালি করতে লাগলো। আমি আর দেরি না করে রুমে চলে আসলাম। কম্বলটা মাথার উপর মুড়ি দিয়ে শুয়ে পড়লাম। পরের দিন আমি অফিসে বসের মুখোমুখি বসে আছি। এই মুহূর্তে আমার উদ্দেশ্য অফিস থেকে এক সপ্তাহের ছুটি নেওয়া। নীরবতা ঠেলে এমডি স্যার বলে উঠলেন, কি ব্যাপার, কোনো সমস্যা হয়েছে নাকি? না স্যার, আসলে আমার এক সপ্তাহের ছুটি দরকার ছিল। কেন, বউকে নিয়ে দূরে কোথাও ঘুরতে যাবেন নাকি? বউয়ের কথা শুনে মুহূর্তে আমার মাথা গরম হয়ে গেল। তবুও চোখে মুখে কিঞ্চিত লজ্জার আভা ফুটিয়ে তুলে বললাম, হ্যাঁ স্যার, সেরকম কিছুই। আচ্ছা ঠিক আছে, তবে সাত দিনের বেশি নয় কিন্তু। এমডি সাহেবের কথায় সায় দিয়ে সালাম জানিয়ে আস্তে করে তার রুম থেকে বের হয়ে গেলাম। বাসায় এসে আমাকে ব্যাগে কাপড় ঢোকাতে দেখে আমার স্ত্রী বেশ কৌতূহলী মুখে জিজ্ঞেস করলো, কি ব্যাপার, কই যাচ্ছ ব্যাগ গুছিয়ে? আমি নির্লিপ্ত স্বরে বললাম, নরক থেকে মুক্তি পেতে স্বেচ্ছায় নির্বাসনে যাচ্ছি। মানে তুমি কাকে নরক বলছো? তার মানে আমি তোমাকে জ্বালাই? রাইসার কথার প্রত্যুত্তরে যখন আমি কিছু না বলে সবকিছু গুছিয়ে চলে যেতে ধরবো, তখনই সে পেছন থেকে আমার হাতটি শক্ত করে ধরে আক্রোশ কণ্ঠে বলল, তাড়াতাড়ি বলো কই যাচ্ছ, না হলে কিন্তু খারাপ কিছু হয়ে যাবে। ও বুঝেছি, মনে হয় আমাকে আর এখন ভালো লাগে না, তাই নতুন কাউকে পেয়ে চলে যাচ্ছ তাই না? ছাড়ো বলছি, তোমার মুখের কথাগুলো কেমন যেন আমার কানে কাটার মতো বিঁধে। আমি এই অশান্তি থেকে মুক্তি চাই। আমার কথা শুনে এবার সে আমাকে আরো শক্ত করে জড়িয়ে ধরে কিছুটা কান্না এবং রাগ মিশ্রিত স্বরে বলল, তুই তাড়াতাড়ি বল, কোন মেয়ে তোকে তাবিজ দিয়ে ঘায়েল করেছে? আমি কিন্তু এক্ষুনি নারী নির্যাতনের মামলা করব তোর নামে। হ্যাঁ, তোমরা নারীরা পারোই তো ওই একটা, যত ইচ্ছা মামলা করতে পারো, আমার কিচ্ছু যায় আসে না। এই বলে ওর হাতটি আমার গা থেকে জোরপূর্বক ছাড়িয়ে দ্রুত পায়ে বাসা ত্যাগ করলাম। পেছন থেকে রাইসা আমাকে একাধিকবার ডাকলেও ওর ডাকে আমি সাড়া দিলাম না। তারপর আমার বাসার কাছাকাছি একটা হোটেলে উঠে রুম নিলাম। দেখি কি করে, মনে মনে একটা ভাব নিলাম। তিন দিন কেটে গেছে। এই তিন দিনে আমার স্ত্রী আমাকে একবারও কল দেয়নি। দিবেই বা কিভাবে? আমি তো সেই তিন দিন আগে যোগাযোগের সকল ব্যবস্থা অফ করে দিয়েছি। আমি যে হোটেলটিতে উঠেছি সেটা আমার বাসা থেকে বেশ দূরে নয়, তাই অধিকাংশ সময়টাতে হোটেলের ভেতরে অবস্থান করে শুয়ে কাটিয়েছি। আজ রাতে যখন বাহিরে ঘুরে ফিরে হোটেলে ফিরে আসি, তখনই খেয়াল করলাম একটা রুমের অধিকাংশ জায়গা জুড়েই পুলিশের আনাগোনা। ঘটনার বিস্তারিত জানার জন্য যখন সামনে এগোই, তখন হোটেলের একজন ওয়ার্ড বয় আমার দিকে ইশারা করে এক পুলিশকে বলে উঠল, স্যার, ওই যে দুশো সাত নাম্বার রুমের লোকটা এসে পড়েছে। সরাসরি আমাকে এইভাবে ইঙ্গিত করায় আমি কিছুটা ভয় পেলাম বটে। পরক্ষণে যখন পুলিশের কিছু সদস্য আমাকে জিজ্ঞাসাবাদ করা শুরু করলো, তখন আমার ভয়ের মাত্রাটা ক্রমেই যেন তীব্র থেকে তীব্রতর হচ্ছিল। মূলত আমার পাশের রুমেই একজন নারীর লাশ পাওয়া গেছে এবং আমি ব্যতীত আশেপাশের সব রুমগুলোই ফাঁকা। তাই পুলিশের সন্দেহটা বরাবর আমার দিকেই যাচ্ছে। আমি তাদেরকে আসল সত্যটা বলার পরও তারা আমার কথা বিশ্বাস না করে আমাকে তারা থানায় নিয়ে যায়। থানার একপাশে দাঁড়িয়ে এমন বিপদঘন মুহূর্তে যে আমি কি করব তা যেন আমার ভাবনাতেই আসছিল না। অজস্র চিন্তা ভাবনার পর আর কোনো উপায় না পেয়ে পুলিশ সদস্য থেকে মোবাইল নিয়ে আমার স্ত্রীর নাম্বারে কল দেই। এপাশ থেকে আমার কণ্ঠস্বর শুনতে পেয়ে মুহূর্তেই রাইসা অজস্র ধারায় কাঁদতে কাঁদতে বলে, তুমি কই চলে গিয়েছো? আমি আর কখনো তোমার সাথে রাগ করে কথা বলবো না। তুমি তাড়াতাড়ি বাসায় চলে আসো, আমার একা একা একদমই ভালো লাগছে না। স্ত্রীর মুখে এমন আবেগময় কথা শুনে ওর প্রতি আমার সকল খারাপ ধারণা মুহূর্তেই কর্পূরের মতো উড়ে গেল। আজ আমি খুব ভালোভাবেই আমার প্রতি আমার স্ত্রীর ভালোবাসাটুকু বুঝতে পেরেছি মনের গহীন কোণ থেকেই। তারপর আমার স্ত্রীকে সব কিছু খুলে বললাম। আমাকে থানা থেকে নিয়ে আসলো। ডাইনিং টেবিলে আমি আর আমার স্ত্রী পাশাপাশি বসে আছি, কারো মুখে কোনো কথা নেই। তবে আজ যদি রাইসা আমার সেই বিপদঘন মুহূর্তে থানায় গিয়ে আমাকে ছাড়িয়ে নিয়ে না আসতো, তবে থানা থেকে বের হওয়ার সাধ্য আমার একটুও ছিল না বোধহয়। নীরবতা ঠেলে আমার স্ত্রী আচমকায় বলে উঠল, আমি আসলে সরি, তোমার সাথে এতদিন সামান্য ব্যাপার নিয়ে কর্কশ কণ্ঠে কথা বলা ঠিক হয়নি। রাইসার এমন ক্ষমাসুন্দর বাচনভঙ্গি শুনে আমি মুচকি হেসে বলি, না সমস্যা নেই, তুমি যদি আমার সাথে রাগ না দেখাও তবে আমি নিজেকে শুধরাবো কিভাবে? আর তুমি তো জানোই আমি একটু মন ভোলা টাইপের, এই ব্যাপারটা একটু ম্যানেজ করে নিও, ঠিক আছে? রাইসা প্রতি উত্তরে কোনো কথা বলে না, বরং মুচকি হাসে। আমি আবার বললাম, যদি স্বেচ্ছায় নির্বাসনে না যেতাম তাহলে আমার প্রতি তোমার ভালোবাসাটাও বুঝতে পারতাম না, আর আজকের এই সুখকর মুহূর্তটির সাক্ষীও বোধহয় কখনো হতাম না। সম্মানিত দর্শক, একথাও চিরন্তন সত্য যে স্ত্রী জাতি স্বামীদের প্রতি যতই রাগ কিংবা শাসন করুক না কেন, স্বামীর প্রতি তাদের ভালোবাসার মাত্রাটা সেই সামান্য শাসনটুকুর থেকেও বহুগুণ বেশি, সেটা বলার অপেক্ষা রাখে না। স্ত্রী জাতির মন বোঝা বড় দায়রে পাগলা। গল্পটি ভাবনা প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় আয়ুব মাহমুদ টেম্পু, ক্যামেরায় রিমন।